চলতি বছর এখন পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা jessore এ। সেখানে আজ মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 43.8 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। অধিদপ্তরের আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, এদিন চুয়াডাঙ্গায় 43.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, আর ঢাকার তাপমাত্রা 38.6 ডিগ্রি সেলসিয়াস। আগামী দিনের আবহাওয়া প্রসঙ্গে তিনি আরও বলেন, আগামী 2 থেকে 7 মে পর্যন্ত সময়ে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হলেই তাপমাত্রা কমে যাবে বিষয়টি এমন নয়। এদিকে গতকাল সোমবার চুয়াডাঙ্গায় 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। সেদিন jessore এর তাপমাত্রা ছিল 42.8 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার চুয়াডাঙ্গাকে ছাড়িয়ে গেল jessore. চলমান তাপপ্রবাহ প্রসঙ্গে বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় প্রকৃত তাপমাত্রার চেয়েও 4 থেকে 5 ডিগ্রি বেশি গরম অনুভূত হয়। এতে জনসাধারণকে বেশি ভোগান্তি পোহাতে হয়। Desk report, star Sangbad.